Hey guys, welcome back to another new video. আর চলে আসছি Mookamcherra। আর আমার জন্ম যে গ্রামে হয়েছে সেই গ্রামে চলে এসেছি। অনেক দিন আমরা এখান থেকে চলে গেছি, অনেক বছর হয়ে গেছে। আমি যখন ক্লাস ফোর বা ফাইভে পড়তাম তখন ওইখান থেকে আমরা চলে গেছি dullabcherra তে। আর অনেক দিন পর সেই পুরানা বাসায় বা পুরানা বাড়িতে বা পুরানা জায়গায় পুরানা গ্রামে আসা, অনেক দিন পর আর ওই গ্রামে আসা। মাঝে মধ্যে আসা হয় কিন্তু এইভাবে ঘুরতে পারি না, সময় পাই না, কোনো না কোনো একটা কাজে আসতে হয়। তো আজকে ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি এই ভিডিওর মাধ্যমে। তো পুরো একটা টিল্লা, Mookamcherra এরিয়াটা পুরো একটা টিল্লা। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন আপনারা। তো বন্ধুরা, এবারে যাচ্ছি আমাদের ওই গ্রামের একজন দিদি, গৌরী দিদি। তো কিছু কিনে নিয়েছি, ওদের ঘরে বাচ্চারাও আছে, তো বিস্কুট, কেক, চিপস এগুলি নিয়ে নিয়েছি ওদের জন্য। তো এবারে যাচ্ছি ওদের বাসায় ওইগুলি নিয়ে। এই যে কুরকুরে টুরকুরে নিয়ে নিয়েছি। আর দেখাবো আপনাদেরকে আমাদের পুকুর, বাসা, আরও অনেক কিছু যা যা রয়েছে ওই গ্রামে, স্মৃতিগুলো আমি দেখাবো আপনাদেরকে। দেখতে থাকবেন আমার ভিডিও। চলে এসেছি ওদের বাসায়। আর এই দেখুন অনেক পুরাতন একটা মন্দির। আমি যখন ছোটো ছিলাম তখন ওই মন্দিরটা দেখতাম। এই দেখুন, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে ওদের বাসা। তো বন্ধুরা দিয়ে এসেছি ওইগুলো। আর এবারে একটু বেড়াতে বেরিয়েছি আমাদের ওইখানকার, আমাদের গ্রামের কোথায় কি কি রয়েছে, আমাদের পুকুর কোথায় রয়েছে, আমাদের বাসা কোথায় ছিল, আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। এর আগেও একটি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম এগুলি জিনিস, তো আজকে আবারও করছি। তো চলুন এবারে। আর দেখতেই পাচ্ছেন অনেক টিল্লা টক্কর এই জায়গাগুলি। Mookamcherra গ্রামটা পুরো টিল্লাই বলতে পারেন আপনারা, পুরো টিল্লাই। যেদিকে দেখবেন আপনারা, এই দেখুন অনেক উপরে বাসাটা, গৌরী দিদির যে বাসা থেকে আসলাম এখন, টিল্লার অনেক উপরে বাসাটা। তো এবারে যাচ্ছি আমাদের পুকুরে, পুকুরটা দেখবো। অনেক দিন থেকে পুকুর দেখছি না, আর খুবই ভালো লাগছে গ্রামে এসে অনেক দিন পর। তো চলুন আর দেখাচ্ছি আপনাদেরকে কিছু ভিউজ। দাঁড়ান এই দেখুন গ্রামটা পুরো টিল্লা টক্কর। এই দেখুন, দেখছেন এই যে রাস্তা, আর এই পাশে দেখুন পুরো টিল্লা, আর এদিকে কিছু পুকুর রয়েছে, আর এদিকে দেখুন আরও কিছু টিল্লা, দেখুন দেখছেন। আর আরও একটা জিনিস রয়েছে এই গ্রামের মধ্যে সবথেকে পপুলারিটি, কিরে ন্যাংটা দেখা যাচ্ছে, এই টিটিট। এই যে বন্ধুরা, এই হলো আমাদের পুকুরটা। এই দেখুন, এই যে দেখুন পুকুর পাড়ে অনেকগুলি গরু, জানি না কার গরু এগুলি। পুকুর পাড়ে ওরা ঘুরছে, ঘাস খাচ্ছে। এই দেখুন টেউ টেউ টুইট টুইট। ওই তোর নাম কি রে? গরু, কমন নেম গরু। এই দেখুন আমাদের পুকুরটা বন্ধুরা, দেখছেন আর অনেক দিন পর দেখলাম এই পুকুরটাকে, এই দেখুন, দেখছেন একটি পাহাড়, পাহাড় বলবো না, টিল্লা। আর এই দেখুন, দেখছেন কি সুন্দর করে ওরা ব্রিজ বানিয়ে নিয়েছে, দেখছেন কি কেরামতি গ্রামের মানুষদের। আর এই যে রাস্তা দেখছেন, এই উপরে ছিল আমাদের বাসা, এই পুরো উপরে ছিল আমাদের বাসা। আর ওই দিক দিয়ে আসতাম পুকুরে, এই হলো পুকুর, আর ওই দিক দিয়েই আসতাম। দেখছেন এই জায়গাটা, চতুর্দিকে শুধু জঙ্গল, গাছপালা, বাঁশের গাছ, আম কাঁঠালের গাছ, অনেক গাছপালাই দেখতে পারবেন শুধু। দেখছেন পুরো টিল্লার উপর, একদম পুরো উপরে টপে ছিল আমাদের বাসা। আর ওইখান থেকে এত দূর নেমে আসতাম পুকুরে স্নান করার জন্য বা জল নেওয়ার জন্য। বন্ধুরা হেরান হয়ে গেছি এখন, এতটুকু উঠে হেরান হয়ে গেছি বন্ধুরা সত্যি। আর এই দেখুন পুকুরটা, এই যে এই যে পুকুরটা দেখুন, আমি কিন্তু টিল্লার অনেকটা উপরে এসে গেছি। আর এই যে পুকুরটা অনেক নিচে, এই দেখুন। আর আরও কিছু উপরে আমাদের বাসা ছিল। বন্ধুরা ভাবুন তো, এখন যদি ওই জায়গায় থাকতাম কি হতো? কিছুই হতো না। মানুষ তো থাকে, অভ্যাস, আসল মেইন কথাটা হলো অভ্যাস। অভ্যাসটা হলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ জিনিস। তো বন্ধুরা মোটামুটি চলে এসেছি আমাদের ভিটেতে। এই যে কিতা গো বুড়ি, ও বুড়ি কিতা করো? চিনছো রানি তুমি কিতা করো ভাই দিয়া? বন্ধুরা এই দেখুন, এই জায়গাটাই ছিল আমাদের বাসা। আর দেখতে তো পারলেন অনেক নিচে পুকুর, ওইখান থেকে এসছি। আর এই দেখুন অনেক গাছপালা, কাঁঠাল গাছ, বড়ই গাছ, তারপর আমলকি গাছ, আম গাছ, অর্জুন গাছ, অনেক গাছপালা ছিল আমাদের বাসায়। এই যে তো বন্ধুরা দেখুন, জঙ্গলের মাঝখানেও প্রধানমন্ত্রী আবাস যোজনা গড়ে উঠছে। খুব ভালো লাগলো একটা জিনিস দেখে, এই যে ইটগুলি যাচ্ছে ওইগুলি দিয়ে প্রধানমন্ত্রী আবাস যোজনা যে ঘরগুলি হয় প্রধানমন্ত্রীর, ওইগুলি এখানে কোথাও বানানো হবে। তো খুব বেশি ভালো লাগলো দেখে যে একদম জঙ্গলের ভেতরও মানুষ ঘর পাচ্ছে। খুব ভালো লাগলো এই জিনিসটা দেখে। কই জিতাই? হ্যাঁ, ও তোমরা করাইছে নি? ও এটা তো গরম কারবার। আর এই যে বন্ধুরা দেখছেন, ওদিকে শুধু টিল্লা আর টক্করই দেখতে পারবেন। এই যে সম্পূর্ণ যেদিকে আপনাদের চোখ যাবে সম্পূর্ণ টিল্লা, গাছপালা চতুর্দিকে। একদিকে তো ভালো, ভরপুর অক্সিজেন। এই দেখুন, আর এই হলো আমাদের দিদা, এই যে দিদা বুড়া মানুষ, এই যে দিদা, ওদের বাসায় এসেছি ঘুরতে ঘুরতে।
দিদা বুড়া মানুষ
এই দেখুন গ্রামের মাঝখানেও খুব সুন্দর প্রধানমন্ত্রী আবাস যোজনা গড়ে উঠছে। এই জিনিসটা দেখে খুব বেশি ভালো লাগলো, মানুষের অনেক সুবিধা পাচ্ছে মানুষ।
বহুত দিন আমাদের দেখে নাই।
চলো, তুমি আর গেছো না ডাক্তার দেখানি?
না
তো বন্ধুরা দেখছেন পুরো চতুর্দিকে শুধু জঙ্গল গাছপালা, আর মাঝখানে এই রাস্তা, ছোট্ট একটা রাস্তা, ছোট্ট মতো। আর এই জায়গায় ছিল আমাদের বাসা। এই দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, ওইদিকে গিয়ে ওইদিকে গিয়ে আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন এই ছিল ভিটে, হয়তো বা বোঝা যাচ্ছে না এখন, কিন্তু এই দেখুন এই ছিল ভিটে। এই দেখুন এই জায়গাটা ভিটে ছিল, আর ওইদিকে ছিল আমাদের পুরো বাসাটা, এই জায়গায় বাসা ছিল। আর ওইখান থেকে নিচে ছিল পুকুর। আমি দেখাচ্ছি আপনাদেরকে একটি দৃশ্য, দাঁড়ান কতটুকু উপরে আমি আছি এখন বর্তমানে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান দাঁড়ান বন্ধুরা, নিচে দেখতে পাচ্ছেন? এই দেখুন, দেখছেন এই হলো আমাদের পুকুরটা। এই দেখুন অনেকটাই নিচে। এই যে বন্ধুরা এই দেখুন, আর এই যে এই দেখুন, দেখছেন এই এইটা এটা ছিল বিটে।
তারা তুলবা বোন তারা কি আর দেখুনি?
বন্ধুরা এই দেখুন কিভাবে নামছেন ওরা, এই দেখুন
আরে আমি দেখুনি
দেখছেন,
খুচরা তার মামা তার আপন মামা আগে দেখছি গৌরীর বাড়ি আইছে
ভিডিও তো কিতা করতাই
এই যে
ভিডিও করো দেখি আমি একটা তারা করিয়া
ওই ফিবড়াবে না।
মরে যাই মরে ভাই বেশি দিন বাঁচতাম না।
এই দেখুন
মরাও বেলা
মোরাও পাল্লা।
মরার সময় এলে জমাই
মরাও বেলা রে ভাই। কদিন ভরি গেছিলাম বুঝছিস ভরিয়া তিন করে দিলাইছি না আমার বাড়ি গেছে।
হ্যাঁ অননি। তো দেখছেন বন্ধুরা উপর থেকে নিচে নামছি, মনে হচ্ছে পুরো পাহাড় থেকে নামছি নিচে।
নিদা নাই গো, আমি গরিব, আমি না গরিব।
এই দেখুন পুরো পাহাড় থেকে নিচে নামছি মনে হচ্ছে। আর আমাকে দেখে ভিডিও করছি দেখে মনে করছেন কি না জানি হয়েছে, তো সবাই আমার পিছন আসছেন ভিডিও কেন করা হচ্ছে বলে।
আর শান্তনু
আর এই দেখুন প্রায় নিচে নেমে এসেছি। এই যে দেখছেন ওরা এখনো নামছেন উপর থেকে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা কিভাবে কারিগরি দেখছেন।
ইদানে
এই দেখুন, আর এই যে হলো পুকুর, এই যে এই যে পুকুর, এই দেখুন
বিচে যাইব কেন
কেমন কেমন মজা, কেমন মজা কেমন
কেন জল আছে তো যান।
বন্ধুরা। এই দেখুন খুব সুন্দর জল, এই দেখুন, এই দেখুন দেখছেন নিচে পুরো বালি, পুকুর কিন্তু নদী নয়, নদী নয় কিন্তু পুকুর, কিন্তু তবুও দেখুন নিচে পুরো বালু। আর এই দেখুন অনেকটা জলে নেমে এসেছি। এই যে
আহা ঠান্ডা রে।
দাঁড়া দাঁড়া। আর এই যে এই দেখুন পুকুরে অনেকটাই নেমে এসেছি, আরও একদিন এসে স্নান করব। আজকে অনেকটাই নেমে এসেছি। আর নিচে বন্ধুরা একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এটা পুকুর, কিন্তু নিচে পুরো বালু, পুরো বালু নিচে। দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, দেখছেন বন্ধুরা, পুরো বালু। এই দেখুন, এই দেখুন পুরো ফ্রেশ। এই যে এই দেখুন, এই যে। তো এই পুকুরে শুধু বালু, আর খুব আরাম লাগে বা খুব ভালো লাগে স্নান করতে, একদম নোংরা নয়। এই দেখুন, তো সবাই দেখছে আমার দিকে, ভিডিও আমি করছি, ভিডিও অন করছি, ভিডিও করছি, আর সবাই আমার দিকে তাকিয়ে রয়েছে, কি যেন একটা হচ্ছে, সবাই মানে বুঝে উঠতে পারছে না কি করছে ওরা। তো অনেকজন তো আমাকে জিজ্ঞেসও করেছে যে ভিডিও করে কি করবে। তো আমি বললাম যে আমার একটা চ্যানেল আছে, YouTube চ্যানেল, ওইখানে আমি আপলোড করবো ভিডিওগুলো। বন্ধুরা এবারে আবার চলে আসলাম গৌরী দিদির বাসায়, চা বানিয়ে আমাদেরকে ফোন করছেন, চা ঠান্ডা হয়ে যাচ্ছে বলে, তো চলে আসলাম ওদের বাসায়। আর আজকের ভিডিওটাও খুব একটা লম্বা করব না, কারণ আজকে হঠাৎ করে কোনো প্ল্যানিং ছাড়াই আসা। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। আর কেমন লাগলো ভিডিওটা দেখে অবশ্যই জানাবেন কিন্তু, আর আমার পুরনো গ্রাম আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। Tata, bye bye.